আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। তো আজকে ভিডিওটা কিছুদিন আগের, তো শেয়ার করতেছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। তো আমি গিয়েছিলাম দোকানে, তো ওইখান থেকে আসার সময় ডালিম বলতেছে যে ট্যাং নিয়ে যাও, হ্যাঁ বাসায় যে ঠান্ডা পানি দেওয়া বরফ দিয়ে গুলায় তারপরে দিয়া যাও। আচ্ছা ঠিক আছে, তো গুলাইছি সবার জন্য। তো এখানে হচ্ছে মাহিম আজকে প্রচণ্ড পরিমাণের ঘুম দিছে। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে এগারোটা বাজছে, সবাই আজকে ঘুমাইছিল, তো চোখ টোক ফুলা। তো এখানে আমি এটা গোলাচ্ছি আর ওরা বলতেছে যে আমরা এখন নাস্তা করব না, একটু পরে করবো। তো ঘুম থেকে উঠছে তো, তো এই জন্য নাস্তাটা করতে একটু দেরি হইব। আর এখানে হচ্ছে আমি মাংস মুরগি সব ভিজাইছি আজকে দুপুরে রান্না বান্না করার জন্য। তো এখন এটা হচ্ছে গোলায় খাওয়া খাওয়ার পরে রান্না করব। মানুষের জীবনে কখন যে পরিবর্তন আসে কেউ কখনো বলতে পারে না, আর বিপদ বলে কেউ আসে না, তাই না? মানে মাঝে মধ্যে এরকম মনে হয় যে সব কিছু ছেড়ে চলে যাই, কিন্তু আবার বলি যে না, এই মানুষটা আমাকে ছাড়া কিভাবে থাকবে। একটা সময় মার কাছে মার মুখে শুনছি যে একমাত্র তোদের কথা চিন্তা করে সংসারটা করে যেতেছে। এখন ঠিক সেই একই কথা এখন আমার বলতে হয় যে বাচ্চাদের মুখের দিকে তাকায়া আমি আমার সংসারটা করতেছি। সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। যাই হোক, এখন হচ্ছে রান্না বান্নাটা করব। তো বাচ্চাদের সাথে কিছু সময় মানে কাটালাম। ওদেরকে এখন টিভি বা ওদের মতন খেলতে দিব, তো ওরা একটু ওদের মতন সময় পাস করবে, আমি এই ফাঁকে রান্না বান্না করে ফেলাইবো। কারণ আজকে রান্না করতে মতো একটু সময় লাগবে, কারণ রোস্ট রান্না করব, গরুর মাংস রান্না করব আর পোলাও রান্না করব। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পুরো ভিডিওটির সাথে থাকুন, দেখতে থাকুন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই তো এখানে হচ্ছে আমি রান্না অলরেডি শুরু করে দিছি। গরুর মাংস অলরেডি মাখায় জোগা একদম ময় মশলা দিয়ে সব কিছু একসাথে দিয়ে মাখায় দিছি। আর রোস্টটা আমি আজকে ফ্রাই প্যানে বাচ্ছি, হালকা একটু ভাজা দিয়ে রান্না করলে খাইতে একটু ভালো লাগে। কিন্তু মানে আজকে এত পরিমাণে তেল ছিটকেছে তা বলার বাইরে, পুরো রান্নাঘর তেল ছিটছিটে হয়ে গেছে। তো এটা যে আমি কীভাবে পরিষ্কার করবো একটু কষ্ট হয়ে যাবে। যাই হোক, এখানে কড়াই বসাই দিছি রোস্টের জন্য। আজকে আর কোনো রান্না বান্না শেয়ার করব না, কারণ এমনিতে দেরি হয়ে গেছে, আর রান্না শেয়ার করতে গেলে আরও বেশি দেরি হবে। আধা ঘন্টার কাজ এক ঘন্টা লাগবে। এখানে পেঁয়াজ কুচি করে রাখছি রোস্টের জন্য, আলু রাখছি মাংসের জন্য।
মালিয়া তুমি কান্না করো কেন?
ওই
কি হইছে মাহিয়া, কি হইছে?
উপরে যাও।
কি হইছে?
তোমরা কালকে যাও যাও খাইতে।
আ আজকে একটা ভিডিও আপলোড করছি, এটা মাহিয়া দেখা আইসক্রিম খাওয়ার ভিডিও। তোমরা তো তখন ঘুমায় আসলে, এই জন্য গেছি এক।
আমি না
আমি তো দেখছি তুমি চক্ষু বুজে ঘুমায় রইছো। ভিডিওতে তো প্রমাণ আছে, ভিডিওতে লাস্টে প্রমাণ আছে না যে আমি আইসা দেখি তোমরা ঘুমায় রইছো।
ওরা তিনজনে
ম্যাম কপি ইয়ে সাউন্ড কমাও। মালিহা তুমি কেন কান্না করতেছো? যে মামি তোমার জন্য রোস্ট পোলাও রান্না করতেছি। এই আল্লাহ, তুমি রোস্ট খাইবা না? চিকেন রোস্ট কেন, কি হয়েছে বলো? ওই কান্না করতেছে কেন?
বলতে পারি না।
আজকে প্রচন্ড গরম পড়ছে আবার।
কে আছিস কে আছিস? তুমি কালকে না খাইলে আইসক্রিম?
আচ্ছা আবার আরেকদিন মাহিয়ারে নিয়ে আমরা যাই আইসক্রিম খাই আসুম, ঠিক আছে? ওদিনকার মাহি মেরে নিব না। আমি এদিক দিয়ে রান্নাটা শেষ করি আম্মু, হ্যাঁ দেরি করো। আজকে স্কুল বন্ধ হওয়াতে কাজকর্ম সব কিছু উলট পালট হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে এদিকে আমার রোস্টটা অলরেডি কষানো হয়ে গেছে। ই আল্লাহ লেগে গেল, রোস্টটাও কষানো হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন রোস্টের মধ্যে আলু কেন, বলেন তো কেন দিছি? হুম, ভুলবশত একটু লবণ বেশি হয়ে গেছিল, ঠিক আছে? লবণ বেশি হওয়াতে তো ভাবলাম চার পিস আলু দিয়ে দেই, আলুটা লবণটাকে টাইনা নিবে, আমার মশলা মানে রোস্টের অনুযায়ী লবণটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এখন একটু একদম পারফেক্ট লবণ ঠিক হয়ে গেছে। এ হচ্ছে আমার নিনজা টেকনিক। কারণ আর আলুটা খাওয়া যাব, কারণ মালিহাকে আলু খাওয়াতে হয়, তো ওই ওই সুবিধার্থে দেখা যায় ভালোই হয়েছে। লবণ বেশি হতে আলুটা দিছি, এক কাজে দুই কাজ হয়ে যাবে। এখন এটাকে আজকে আর দুধ দিব না, আজকে নর্মাল পানি দিয়ে কষাবো। এই গরমে রোস্ট পোলাও খাইলে আর অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু বাচ্চারা খাইতে চাইছে, কিছু করার নাই। বিশেষ করে আমার মালিহায়, উফ এই মেয়েটায় খালি রোস্ট চিকেন মুরগি ভাত, চিকেন ভাত বলবে যে মুরগি রান্না করতে পারো নাই, বিনুনি রান্না করতে পারো নাই। ও একদমই ভাত খেতে চায় না, একটু রোস্ট পোলাও বা একটু গরুর মাংস, একটু একটু ভারী টারি খাবার, খিচুড়ি, এই টাইপের খাবার হইলে আমার মেয়েটা একটু খাইতে পছন্দ করে। তো যাই হোক, রান্না বান্না শেষ করি।
ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। ওর বাবা আসলে একসাথে বসে আজকে খাবো, কারণ যেহেতু দেরি হয়েই গেছে, এখন মিনিমাম তিনটা সাড়ে তিনটা বাজে গেছে। রোস্টটা রান্না করলে পোলাওটা রান্না করব, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু গুছগাছ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। ততক্ষণ আমার সাথেই থাকুন।
No
তুমি যেন কি রান্না করতে বলছিলে আজকে?
বড়
এটা
এটা? এটার নাম কি?
চিকেন পুচ।
রে চিকেন পুস না, চিকেন রোস্ট।
ইউজ।
চিকেন রোস্ট মজা লাগছে?
হ্যাঁ।
হুম।
এই তো শুনতে পারছেন মালিহা বলতেছে চিকন পোস্ট রান্না করতে বলছে। তো একটু বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো খাইতে পছন্দ করে, তাও একবেলা ভাতটা খুবই কম খাইতে চায়। আর ওরে খাবার দাবার খাওয়াইতে আমার খুবই কষ্ট হয়। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, আমার তিনটা সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওদেরকে নেক হায়াত দান করে, ওরা যেন সবসময় ভালো থাকে আর ওরা যেন ভালো মনের মানুষ হতে পারে। তো আজকে আর কোনো ভিডিও শেয়ার মানে ভিডিও করা হয় নাই, তো বিকেলে খাওয়া দাওয়ার পরে আর বাসায় ছিলাম। তো এর পরবর্তীতে নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।